ইসলাম ধর্মের জন্মদিন পালন করা হারাম কেন দিন ইসলামের কিছু নীতিমালা আছে তা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলমিনের তৌহদ যেন কোন রকম ভাবে নষ্ট না হয় এটি একটি মৌলিক বিষয় বুনিয়াদী বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে যে আল্লাহ পাকে রসুল সাল্লা সাল্লাম যার কালেমার শাহাদাত দিয়েছেন আসাদু আল্লাহ রাহি আল্লাহ পাকের একত্রের শাহাদাত দিয়েছেন সাক্ষী দিয়েছেন আর অসাদ মোহাম্মদান রসুল উল্লাহ বা আব্দহ রাসুল মানে রসুল উল্লাহ সাল্লাম একমাত্র আপনার আদর্শ রাসূল আপনার জীবনের প্রত্যেকটি বিষয়ে হবে কিসের আলোকে নবী করিম সাল্লামের নিয়ে আসা যে মতাদর্শ রয়েছে আসমানি বিধান রয়েছে সেই অনুযায়ী হবে এটা হচ্ছে দ্বিতীয় এক কথায় তৌহিদ তারপর ইত্তেবা নবীকে ফলো করা নবী করিম সাল্লাল্লাহ সাল্লে বলেছেন যে মুসলিমদের উৎসব হচ্ছে দুইটি ঈদুল ফেতের আর ঈদুল এছাড়া কোন উৎসব নেই আর যেগুলি হচ্ছে এরকম জন্ম দিবস যেগুলো খুশির দিবস কিছু খুশির দিবস রয়েছে আর কিছু শোকের দিবস মানুষরা আবিষ্কার করেছে ইসলামে শোক করার জন্য কোনো দিবস পালন করার কোনো স্থান নেই তিন দিনের বেশি কারো জন্য শোকে থাকা যে ডিউটি করব না খাবো না দাবো না কাজকর্ম করব না এরকম তিন দিনের বেশি যে স্বামীর জন্য না করবে হ্যাঁ শোক করবে অর্থাৎ অলঙ্কার ছেড়ে দেবে ভালো ভালো শাড়ি কাপড় ভালো বড় দামি দামি জিনিস নতুন নতুন জিনিস এগুলি পরবে না এটা চার মাস দশ দিন স্বামীর শ্রদ্ধার জন্য এবং স্বামীর সাথে তার যে আন্তরিকতা ছিল গভীর সম্পর্ক ছিল সেটা প্রমাণ করার জন্য আল্লাহ বহু একমত রয়েছে তো শোক দিবস তাহলে নেই এদিক থেকে গেল ইসলামে খুশির দিবস খুশির দিবসকে আরবিতে ঈদ বলা হয় ঈদ মানে হচ্ছে খুশি করা আনন্দ করা উৎসব ঈদ মানে হচ্ছে উৎসব ইসলামে দুটো ঈদ ছাড়া তৃতীয় ঈদের কোনো স্থান নেই ঈদুল ফেতের ঈদুল আজহার

এই যে যত দিবস আছে এগুলি সব কিন্তু ঈদ আরবি ভাষায় ঈদ আর বাংলায় হচ্ছে উৎসব বা দিবস এমন হয়ে গেছে এই উৎসবগুলি যে ফেতের লুঙ্গি পরে আর পুরাতন কাপড় পরে ঈদ করে নিচ্ছেন কিন্তু এই দিবসগুলি পুরাতন ছেঁড়া ফাটা কাপড় দিয়ে কখনো হবে না হবে কখনো হবে না তাহলে বড় ঈদ কোনগুলো বড় ঈদ ঈদ উল ফিত ঈদুল আজহা নয় অধিকাংশ মুসলিমদের কাছে বড় ঈদ হচ্ছে এগুলি মানুষের বানানো বেদাতি ঈদগুলি নবীকে ফলো না করে অন্যদেরকে ফলো করছেন অথচ কালিমায় অঙ্গীকার করছেন আসাদু আহ মোহাম্মদান রসুল্লাহ আজানে আপনি স্বীকার করছেন একামতে স্বীকার করছেন আত্মাইততে স্বীকার করছেন আসাদু আল্লাহ বলছেন আত্মাহত যাই হোক নবীকে ছেড়ে দিয়ে অন্যের অনুসরণ করা নবী যখন হাসলেন তখন তারা দুটো দিন ছিল বছরে দুই দিন তারা খেলাধুলা করতো খেলাধুলা করত। দুনিয়াবির ব্যাপার ছিল এইরকম কোনো দিবস পালন করাও ছিল না আর এইরকম কোনো ডেও ছিল না দুটো দিন ছিল অমুক দিনে আমরা খেলাধুলা করবো একটু খুশি করব এই খেলাদোলার দিনগুলি সম্পর্কে নবী সাল্লাল্লাহু বললেন যে আল্লাহ তোমাদেরকে এর বদলে দুটো উত্তম দিন দান করেছেন উত্তম ঈদ দান করেছেন সেই দুটো তোমরা পালন করো এগুলো করিও না বারণ করলেন ঈদুল ফিতর ঈদুল আজহা তাহলে বুঝা গেল যে এগুলি হচ্ছে অনইসলামিক ইহুদি নাসারাদের ঈদ কাফেরদের ঘর থেকে আসছে তাদের সভ্যতা সংস্কৃতি আর ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান পূর্ণাঙ্গ হ্যাঁ জীবন বিধান জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশন রয়েছে সুতরাং এই সমস্ত ডে পালন করা দিবস পালন করা যাইজ নয় এগুলো কাফেরদের পেছনে চলা কাফেরদের অনুসরণ করা তাদের এক রকমের গোলামি করা